আপনি কি জানেন এমন এক প্রাণী আছে যাকে দেখে সিংহ পিছিয়ে যায়, যাকে আক্রমণ করতে গিয়ে আফ্রিকার সবথেকে শক্তিশালী শিকারীরাও দ্বিতীয়বার ভাবতে বাধ্য হয়? হ্যাঁ, সেই অদ্ভুত প্রাণীটির নাম সজারু। ছোট্ট নিরীহ চেহারা হলেও এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা আছে তার শরীরে যা তাকে জঙ্গলের কাটার রাজা বানিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানাবো কেন সজারুকে সিংহ পর্যন্ত ভয় পায়, কীভাবে তার শরীরের প্রতিটি কাঁটা তাকে পরিণত করেছে এক প্রাকৃতিক জীবন্ত অস্ত্রে, আর কীভাবে সে পৃথিবীর অন্যতম শক্তিশালী বেঁচে থাকার কৌশল ব্যবহার করে বনের রাজাদেরও শিক্ষা দেয় সতর্কতার। আফ্রিকার ঘন ঝোপঝাড়, দক্ষিণ এশিয়ার গুহা, এমনকি বাংলাদেশের পাহাড়ি অরণ্য, সব জায়গাতেই সজারু তার নিজের রাজ্য গড়ে নিয়েছে। দেখতে সে অনেকটা মোটা, ধীরগতির, এমনকি নিরীহ মনে হতে পারে, কিন্তু তার শরীর জুড়ে আছে তীক্ষ্ণ ধাতবের মতো কাঁটা, যা প্রকৃতির এক অনন্য প্রতিরক্ষার কৌশল। এই কাঁটাগুলো আসলে পরিবর্তিত চুল বা লোম, যেগুলোর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। প্রতিটি কাঁটার গোড়া ছোট্ট পেশি থাকে, যা মুহূর্তের মধ্যে কাঁটাগুলো খাড়া করে ফেলতে পারে। এই দৃশ্য যখন শিকারীর চোখে পড়ে তখন সে বুঝে যায় এই প্রাণীর সাথে মজা করা ঠিক হবে না। সজারু সাধারণত শান্ত প্রকৃতির প্রাণী। সে ফল, গাছের ডাল, শিকড় বা কখনো ছোট পোকামাকড় খেয়ে জীবন কাটায়। কিন্তু কেউ যদি তাকে বিরক্ত করে বা হঠাৎ আক্রমণ করে বসে, তখন দেখা যায় তার প্রকৃত রূপ। প্রথম সে জোরে জোরে হিস হিস শব্দ করে, তারপর লেজের কাঁটাগুলো ঝাঁকাতে থাকে। এতে অনেকটা ভয়ঙ্কর র্যাটলিং সাউন্ড তৈরি হয়। এই শব্দ শুনে অনেক প্রাণী পিছিয়ে যায়, কিন্তু যদি কেউ তখনও এগিয়ে আসে, সজারু মুহূর্তে পিছনে ঘুরে আক্রমণাত্মক ভঙ্গিতে লাফিয়ে পড়ে। তার কাঁটা যদি শিকারের শরীরে ঢুকে যায়, তাহলে সেটা ভিতরে গেঁথে গিয়ে ভয়ঙ্কর ক্ষত তৈরি করে। এই কাঁটা কিন্তু শুধু ধারালোই নয়, এগুলো ডগা এমনভাবে তৈরি যে একবার ঢুকে গেলে সহজে বের হয় না। ফলে অনেক সময় সিংহ, হায়না বা চিতার শরীরে সজারু কাঁটা গেঁথে ইনফেকশন হয়, আর সেই কারণে অনেক শিকারের মৃত্যু পর্যন্ত ঘটে গেছে। এখন প্রশ্ন হলো, সিংহের মতো রাজা প্রাণী কেন সজারুকে ভয় পায়? আসলে সিংহের গায়ে যদি সজারু একটা কাঁটা ঢুকে যায়, সেটা তার শিকারের ক্ষমতাকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। আফ্রিকার সাভানায় বহুবার দেখা গেছে সিংহ বা চিতা সজারুর পিছু নিয়েছে, কিন্তু আক্রমণের পর মুখে, চোখে বা পায়ে কাঁটা গেঁথে আহত হয়েছে। 2019 সালে দক্ষিণ আফ্রিকার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় দুইটি সিংহ একটা সজারুর উপর হামলা চালায়, কিন্তু কিছুক্ষণের মধ্যে কাঁটায় জখম হয়ে তারা পিছু উঠে যায়। একটি সিংহের মুখে একটা কাঁটা ঢুকে যায়, যে কারণে সে কয়েকদিন কিছু খেতেই পারেনি। এই কারণেই জঙ্গলের রাজাও সজারুর সামনে ভাবনায় পড়ে যায়। সে জানে এই ছোট্ট প্রাণীর সাথে যুদ্ধে গেলে নিজের শাসনকে হারাতে হবে।
প্রকৃতি সজারুকে দিয়েছে এমন এক অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা, সে কোনো শিকারী নয়, তবু তার অস্ত্রের ভয়ে অন্য সবার মধ্যে। কাঁটাগুলো শুধু প্রতিরক্ষার জন্য নয়, কখনো কখনো সেগুলো শব্দ সংকেত হিসেবেও ব্যবহার হয়, দূর থেকে অন্য সজারুকে সতর্ক করার জন্য বা সঙ্গীর সঙ্গে যোগাযোগের জন্য। এবং আরও আশ্চর্যের বিষয় হলো, সজারু কখনো নিজের কাঁটা নিক্ষেপ করে না। অনেকে ভুলভাবে মনে করে যে সজারু কাঁটা ছুঁড়ে মারে, বরং সে তার শত্রুকে ঘষে বা ধাক্কা মেরে কাঁটাগুলোকে সরিয়ে ঢুকিয়ে দেয়। প্রতি বছর সজারুর শরীর থেকে পুরনো কাঁটা পড়ে যায়, নতুন কাঁটা গজায়, যেন এক জীবন্ত বর্ম পরে সে ঘুরে বেড়ায় বনের রাজপথে। বিশ্বে প্রায় 30টির বেশি প্রজাতির সজারু আছে। এর মধ্যে আফ্রিকান ক্রেস্টেড সজারু সবথেকে বড়। এর দৈর্ঘ্য প্রায় 90 সেন্টিমিটার আর ওজন প্রায় 20 কিলোগ্রামের মতো। এশিয়ান সজারুদের মধ্যে ইন্ডিয়ান ক্রেস্টেড Porcupine অন্যতম, যা বাংলাদেশ, ভারত, নেপাল ও শ্রীলঙ্কায় দেখা যায়। তারা রাতে বের হয়, তাই সাধারণ মানুষ তাদের খুব একটা দেখতে পায় না। মানুষের গ্রামে সজারু কখনো কখনো ফসলের ক্ষতি করে, তাই অনেক জায়গায় তাকে ক্ষতিকর প্রাণী হিসাবে দেখা হয়। কিন্তু বাস্তবে সে বনের ইকোসিস্টেমে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সে গাছের বীজ ছড়িয়ে দেয়, মাটির নিচে খোঁড়াখুঁড়ি করে মাটির উর্বরতা বাড়ায়। তাছাড়া প্রাচীন যুগে সজারু কাঁটা ব্যবহার করা হতো লেখার কলম, অলংকার এবং অস্ত্র বানাতে। কিছু আদিবাসী সমাজে আজও কাঁটাকে সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়। সজারু আমাদের শেখায় এক অসাধারণ শিক্ষা, বড় হওয়া নয়, বুদ্ধিমান হওয়ায় বেঁচে থাকার আসল চাবিকাঠি। সে ছোট হলেও তার কৌশলই তাকে করেছে নিরাপদ, আত্মবিশ্বাসী এবং সম্মানিত। বনের শক্তিশালীরা যখন অহংকারে আচ্ছন্ন, তখন সজারু তার সরলতা এবং বুদ্ধিমত্তা দিয়ে প্রমাণ করেছে প্রতিরক্ষাই হলো সর্বোত্তম আক্রমণ। যে প্রাণীটিকে দেখে সিংহ পিছিয়ে যায়, সে প্রাণীটি প্রমাণ করে প্রকৃতির প্রতিটি জীবের মধ্যে আছে এক অসাধারণ ক্ষমতা, শুধু তাকে চিনে নিতে হয়। তাই পরেরবার আপনি যদি কোনো ভিডিওতে বা বনে কোনো সজারু দেখেন, মনে রাখবেন এটা কোনো সাধারণ প্রাণী নয়, এটা সেই কাঁটার রাজা যে দেখিয়ে দিয়েছে আত্মরক্ষাই প্রকৃতি শক্তি।